শীত এলেই অনেকেই দাঁতে সংবেদনশীলতা, ব্যথা আর মাড়ির সমস্যায় ভোগেন। তাই শীতে দাঁতের বিশেষ যত্ন খুবই জরুরি। তাই নিয়মিত দাঁত ব্রাশ, ফ্লাসিং, সঠিক ফ্লুরাইড টুথপেস্ট ব্যবহার এবং পাশাপাশি দরকার পেশাদার চেকআপ। কারণ শীতের ক্ষুদ্র অসতর্কতা বড় সমস্যায় পরিণত হতে পারে। মৌলভীবাজার শহরে সিলেটের স্বনামধন্য oral and maxillofacial surgeon doctor Ali Ashraf Faruqui তার সুপরিচালনায় MB Dental Care and Implant Centre, Moulvibazar আপনাকে দিচ্ছে আন্তর্জাতিক মানের ডেন্টাল ট্রিটমেন্ট। সেবাসমূহ: ফেসিয়াল ট্রমা, সিস্ট ও মুখের tumour surgery, dental implant ও root canal, tooth bleaching, scaling ও polishing, smile design, cosmetic filling, আক্কেল দাঁতের সার্জারি, ক্রাউন, ব্রিজ ও ডেঞ্চার। এখানে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত আরামদায়ক ও সিসিটিভি মনিটরিংয়ের মাধ্যমে নিরাপদ পরিবেশ, জীবাণুমুক্ত আধুনিক সরঞ্জাম, ব্যথাহীন চিকিৎসা, কাস্টমাইজড ট্রিটমেন্ট, প্রবাসীদের জন্য বিশেষ প্যাকেজ এবং সহজ কিস্তিতে বিল পরিশোধের সুযোগ। চেম্বারের সময়: শনি, রবি, বুধ, বৃহস্পতি, বিকেল 5টা থেকে রাত 9টা পর্যন্ত। ঠিকানা: শ্রীমঙ্গল রোড, বেরিরপাড় পয়েন্ট, মৌলভীবাজার। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন এই নাম্বারে।